আইসিইউ থেকে আনার পর থেকে, মানে বেডে যখন থেকে দিছে, এমন জ্বর শুরু হয়েছে রেহানের আব্বুর, প্রায় একশো আট জ্বর, ছয় জ্বর, এরকম আট জ্বর আমি জীবনও শুনি নাই যে কারো কখনো একশো আট জ্বর হয়। তো তো ডাক্তার এই যে এইগুলো চলতেছে সব দিনে তিনটা করে, আর আরেকটা ইঞ্জেকশন চলতেছে, ওইটা হচ্ছে গিয়া দিনে তিনটা। এই যে এটা, এই প্যাকেটটা, এটা হচ্ছে একটা ইঞ্জেকশন, আর ওই যে ব্যাগের মধ্যে হচ্ছে নাপাটা। তো তিন বেলা তিন বেলা করে এই ওষুধগুলো চলতেছে। এগুলো দিলে আজকে তিন দিন ধরে চলতেছে। তো জ্বরটা মনে করেন আজকে একশো চার ছিল, মানে যেখানে একশো ছয় একশো আট থাকে ওইখান থেকে মনে করেন একশো চারে নামছে। তো সবাই দোয়া করবেন ওর জ্বরটা যেন কন্ট্রোলে আসে। এক একটা মেডিসিন মনে করেন অনেক দাম, আমার মানে মাথা হিমশিম খেয়ে যেতেছে এগুলা ই করতে করতে। সবাই দোয়া করবেন যেন আমি এগুলা ওর চিকিৎসাটা সম্পন্ন করতে পারি, আল্লাহ পাক যেন আমার সেই তৌফিক দেন। এই যে যে মেডিসিনটা মনে করেন তিন বেলা দিছে, এই মেডিসিনটা এক একটার দাম হচ্ছে তেরোশো টাকা করে। এই যে এটা এক একটার দাম তেরোশো টাকা, তিন বেলায় তিনটা। তারপরে যে এই শিরা ইঞ্জেকশনটা, এইটার দাম হচ্ছে সম্ভবত দুইশো টাকা করে, এটা হচ্ছে তিনটা। তারপরে হইতেছে আরেকটা ইয়া দিছে, এই অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন আরেকটা, ওইটা হচ্ছে পনেরোশো টাকা করে দিনে দুইটা। মনে করেন সব মিলে দৈনিক মনে হয় ওর পিছনে আমাদের প্রায় সাত থেকে আট হাজার টাকা করে যাইতেছে। তো সবাই দোয়া করবেন আল্লাহ পাক যেন দ্রুত ওরে সুস্থ করে দেয়, আমাদের মানে এই বিপদ থেকে মুক্ত করে যত তাড়াতাড়ি সম্ভব। আমার দ্বারা আর কুলাইতেছে না, আমার আর শরীরটা মানে কাজ করতেছে না। আজকে কতটা দিন, আজকে আটাইশ দিন আমরা হাসপাতালে, আর সেই একুশ সাল থেকে ওর চিকিৎসা চলতেছে। শেষ পর্যন্ত মানে আগে ওর কিডনি ছাব্বিশ পার্সেন্ট কাজ করতো, তো এখন যখন নাকি তখন আমরা অপারেশন করে করে কিডনিতে ওই যে নল লাগায় না, পাইপ, ওই পাইপটা লাগাইয়া চারবার অপারেশন করে পাইপ চেঞ্জ করে করে লাগাইয়া দেখছি যে ওর কিডনিটা যেন ভালো হয়। তখন ওর একটা কিডনি কাজ করতে হচ্ছে পঁচাত্তর পার্সেন্ট, আরেকটা কিডনি কাজ করতে হইতেছে ইয়া এই ছাব্বিশ পার্সেন্ট। তো তখন যখন মানে পাইপ লাগাইতেছি শুরু করছি একুশ সালে, প্রথম যখন পাইপ লাগাইছি তখন ছাব্বিশ পার্সেন্ট কাজ করতো। আর এখন হইতেছে চারবার পাইপ চেঞ্জ করার পরে যেটা পঁচাত্তর পার্সেন্ট কাজ করতো বাম সাইডের, ওইটা এখন আল্লাহর রহমতে নিরানব্বই পার্সেন্ট কাজ করে। আর যেটা নাকি ছাব্বিশ পার্সেন্ট কাজ করতো ওইটা একেবারেই ড্যামেজ হয়ে গেছিলো, এই কারণে ওরে অপারেশন করে ওই কিডনিটা ফালায় দিতে হয়েছে। তো অপারেশন হয়েছে আজকে তিন দিন চার দিন মনে হয়, শেষ হয় নাই, এটা শেষ হয় নাই, হইতেছে এখনো শেষ হয় নাই। তো অপারেশন করছে আজকে হয়েছে গিয়ে চার দিন না, চার দিন তো মনে না, আইসিইউতে ছিল দুই দিন, বেডে দিছে দুই দিন। তো বেডে দেওয়ার পর থেকে ওর এরকম জ্বর, আসলে আমি তো জানি না কি হইতেছে না হইতেছে, এত জ্বর বাড়ছে, একশো ছয় একশো আট, বলার বাইরে। মানে আমি জীবনে এগুলো শুনি নাই যে একশো আটও বলে জ্বর উঠে। তো ওই জ্বরের কারণে ডাক্তার বলতেছে যে অ্যান্টিবায়োটিকটা চলতেছিল ওইটা বন্ধ করা, নতুন অ্যান্টিবায়োটিক দিতে। তো আমরা নতুন অ্যান্টিবায়োটিক দেওয়া শুরু করছি গতকালকে থেকে। ওইটাই বললাম যে তেরোশো টাকা করে সপ্তাহে, ইয়া দিনে তিনটা। তো বলছে যে তিন দিন যাওয়ার পরে ওনারা মনে রক্ত পরীক্ষা দেবে সম্ভবত, দেখবে যে ইনফেকশন আছে কিনা কোনো, কতটুকু ইমপ্রুভ হয়েছে, তারপরে জানা যাবে কী অবস্থা। এরপর আর কি ওনারা এই অ্যান্টিবায়োটিক কি কন্টিনিউ করবো নাকি অন্য কোনো কিছু দিব জানাইবো। আর এখন মনে করেন ইলেকশন, কালকে মনে হয় না ডাক্তার আসবে, কালকে আসার ডেট, কিন্তু কালকে মনে হয় না আসবে। সব কিছু কালকের গুলি আজকে বুঝায় দিয়ে গেছে কি করতে হবে না করতে হবে। আর এইখানে হলো ওর প্রস্রাবটা আমরা জমা করি, যে এটা হচ্ছে এই বোতলে মাইপা মাইপা প্রস্রাব ফালাইতে হয়। এক বোতল ফালানো হয়েছে, এটা হচ্ছে আরেক বোতল। আর এই যে এটা হইতেছে ওর কিডনি যেখানে কাইটটা ফেলাইছে না, ওই পেটের ওই জায়গাটার থেকে একটা পাইপ বের হয়েছে, এই যে বের করে দিছে। ওই পাইপটা দিয়ে রক্ত বের হয়ে হয়ে এটার মধ্যে জমা হয়, ওইটা আর কি মাইপা মাইপা ফালাইতে হয়। একটু আগে ফালাইছি, যতটুকু হয় এটা মাইপা রাখতে হয়। এই যে এখানে এক বাটি স্যালাইন আবার আনছি, আর এগুলি চলতেছে। তো একের পর এক, একটা হয়েছে গিয়া প্রস্রাবের জন্যে পাইপ লাগানো, এই যে এটা এটা হচ্ছে প্রস্রাব যাওয়ার জন্য। আর এইটা হচ্ছে যেখানে কিডনিটা ফালাইছে পেটের ডাইন সাইডে, ওইখান থেকে এই যে ফুটা করে এই পাইপটা লাগানো, মানে ওই জায়গায় ফুটা করে ওনারা এটা লাগাই দিছে। আর আরেকটা হচ্ছে যেটার মধ্যে স্যালাইন চলে, এই এই হাত দুইটা, এই হাতটা আর এই হাতটা মনে হয় ঝাঁঝরা হয়ে গেছে, কারণ ক্যানুলা লাগাইতে লাগাইতে এখন আবার নতুন করে এই যে এইখানে ক্যানুলা পরাই দিছে, কারণ দুই হাতের কোনো জায়গায় জায়গা বাকি নেই ফুটা করতে করতে এমন সিচুয়েশন। অনেক আসতে দিছে মনে হয় রেহানের বইরা, শেষ হয় নাই এখনো, অনেক সময় লাগবে মনে হয়। তো আজকে আমার ছেলের জন্মদিন ছিল, ওই যে দেখেন ও কই ঘুমাইতেছে। আল্লাহ পাক করে নেক হায়াত দান করুক। ও বাবা মার জন্য আজকে আঠাশ দিন যাবৎ কত কষ্ট করতেছে, এই ফ্লোরে ঘুমাইতেছে। আল্লাহ পাক করে নেক হায়াত দান করুক। আমাদের জন্য ওর লাইফটা যে কত কষ্টের যাইতেছে, সেই ছোট্টবেলা থেকে দেন সবাই ঘুমায় গেছে। সেই ছোট্টবেলা থেকে আমার লাইফে শুধু কষ্ট আর কষ্ট, আমাদের কারণে ওর লাইফটাতে সমস্যা। তো এখন রেহানকে একটু ঘুমাইতে দিছি, কারণ ও সারা রাত সজাগ ছিল, সারা দিন ঘুমাইতে পারে নাই ঠিক মতো। আজকে কই যে ও একটু ঘুমাক, দুই তিন ঘন্টা ঘুমানোর পর ওরা ডাইকা দি মনে, কারণ ওর ওর আব্বুর বাথরুম টাথরুম যা করে সব কিছু ছেলেই মনে করেন উঠাইতে পারে আঙ্গাইয়া। আমি উঠাইতে গেলেও ব্যথা পাই, কারণ আমার শক্তি কম, সহজে তুইলা উঠাইতে পারি না। আর ছেলেটা খুব সুন্দরভাবে উঠায় আব্বুরে, যে এই জিনিসগুলো খুইলা ওইটা খুইলা হাতে করে নিয়ে নেওয়ার পরে আস্তে আস্তে বাথরুমে যায়। আর বাথরুমটাই খাট থেকে অনেক দূরে, ওই যে ওইখানে, তো এতটুকু জায়গা যাইতে বাপেরে ধরে ধরে নিয়ে নিয়ে যায়। তো আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক করে আরও শক্তিশালী করুক, নেক হায়াত দান করুক। আজকে ওর জন্মদিন, ওর জন্য আমরা তেমন কিছুই করতে পারি নাই। আল্লাহ পাক যেন ওরে অনেক বড় করে, আল্লাহ পাক যেন ওরে ভালো কিছু করার তৌফিক দেয়, সুশিক্ষায় শিক্ষিত করে, আল্লাহ পাক যেন ওরে অনেক বড় করে। আমাদের সবার দোয়া ওর লেগা। তো সবসময় দোয়া করি আমার ছেলেটা যেন মানুষের মতো মানুষ হয়। ও অনেক বুঝের ছেলে একটা, অনেক বুঝের, মানে যারা নাকি ও মানে এমন একটা ছেলে কখনো কোনো কিছু আবদার করে না যে মা আমার এটা দাও। ও জানে খুব ভালো করে যে ওর মা কতটুকু পারবে কতটুকু পারবে না। এমন কোনো কিছু করে না যেটাতে আমি মনে কষ্ট পাবো, আমার বাবা মনে কষ্ট পাবো। মানে আল্লাহ পাক যে আমার এত লক্ষ্মী একটা ছেলে দিব আমি কল্পনা করতে পারিনি। আমার এই কষ্টের সময় আমার ছেলেটা আমার অনেক সাপোর্ট করে, অনেক সাপোর্ট করে। সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন আরও ভালো হয়, আল্লাহ ওরে আরও শক্তি দেখ, সুস্থ রাখুক।
তো ইয়াটা চলতেছে এখনো, এতটুকু হয়েছে, এতটুকু শেষ হলে সিস্টারে ডাক দিতে হইব, বন্ধ করে স্যালাইন লাগাই দিব। আর দেখি কি হয়। জ্বর আছে গায়ে, চেহারাটা না জ্বর যখন আসে একদম লাল হয়ে যায়। এই দেন চেহারাটা মানে একদম লাল টুকটুকে হয়ে যায়, মনে হয় যেমন ভাপ বাইর হয় চেহারা দিয়া, এমন অবস্থা হয় যখন নাকি জ্বরটা বাড়ে। কালকে তো পুরো আমরা পাগল হয়ে গেছি, কারণ একশো আট জ্বর ছিল, যেটা নাকি মানে কল্পনার বাইরে। আমি জীবনেও শুনি নাই কারো একশো আট জ্বর হয়। তখন সবাই দোয়া করবেন ওর জন্য, ওরা নিয়ে যেন তাড়াতাড়ি আমরা সুস্থ করে বাড়িতে ফিরে যেতে পারি। আর আল্লাহ পাক যেন আমার তো সেই তৌফিক দেন, যেন আমি ওর সমস্ত খরচ ব্যয়ভার যেভাবে পারি আল্লাহ পাক যেন আমার ম্যানেজ করে দেয়, চালাইতে পারি। আজকে তিনটা বছর যাবৎ ওর এই অবস্থা। আর ফ্রেন্ডস, আপনারা সবাই একটু আমার ভিডিওগুলো, আমি আসলে ভিডিও করে এডিট করে তো ছাড়তে পারতেছি না, সময় করতে পারি না, সারাক্ষণ দৌড়ের উপরে থাকতে হয়। তো আপনারা পারলে একটু আমার ভিডিওগুলো একটু দেখবেন, ওয়াচ করবেন, যাতে আমার ইউটিউব থেকে একটু ভালো আর্নিং হয়, আমি যেন একটু সাপোর্ট পাই। সবার কাছে রিকোয়েস্ট, আমার ভিডিওগুলি একটু দেখবেন, ভিউ করবেন, লাইক দিবেন, কমেন্টস করবেন, তাহলে মনে করেন আমার আর্নিংটা একটু বেশি হইব, যা থেকে আমি একটু সাপোর্ট পাবো। আমি কখনো এইভাবে কাউরে বলি নাই, আমি ফার্স্ট টাইম মনে হয় বলতেছি যে আমার ভিডিওগুলিতে কমেন্টস করবেন, লাইক দিবেন, এটা সবাইকে রিকোয়েস্ট। তো ফ্রেন্ডস, এখনকার মতো বিদায় নেই, কারণ স্যালাইনটা শেষ হলে আবার সিস্টারের কাছে যাইতে হবে। আর কি বলবো, বলার কিছু নাই। আজকে হাসপাতাল পুরো আমগো ঘর বাড়ি, প্রায় এক মাস হয়ে যেতেছে আমরা হাসপাতালে। তিন বছরে মনে হয় চারবার অপারেশন হয়েছে, এটা নিয়ে পাঁচবার। এই পাঁচবারে মনে হয় দুই মাস দুই মাস করে হাসপাতালে প্রায় দশ মাস এক বছরের মতো আমরা হাসপাতালেই কাটাইছি। গরম লাগতেছে? ইয়া ই দেবো, মুছে দেবো, তাহলে খুইলা দেবো। দেখি কি অবস্থা। গরম তো রেহানের আব্বু, মুইসা দেই রুমাল দিয়া। আচ্ছা ফ্রেন্ডস, বিদায় নেই, আল্লাহ হাফিজ। সবাই দোয়া করবেন ওর জন্য।